চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মোস্তাফিজুর রহমান বলেছেন, বিএনপি সবসময় জাতিগত ঐক্য, ধর্মীয় সম্প্রীতি এবং সহাবস্থানে বিশ্বাস করে। আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের প্রথম পরিচয়। তাই দুর্গাপূজায় আমরা যেমন হিন্দু সম্প্রদায়ের পাশে থাকি, ঠিক তেমনি মুসলিম, খ্রিস্টান বা বৌদ্ধ সম্প্রদায়ের উৎসবেও একইভাবে সহযোগিতা করব। বিএনপি জনগণের দল, এ দলের শক্তি হল জনগণ। পাশে থাকাই আমাদের রাজনীতির মূল লক্ষ্য। আমাদের লক্ষ্য হল সমাজে ভ্রাতৃত্ববোধ ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া। গতকাল মঙ্গলবার রাতে তিনি উপজেলার আনোয়ারা সদর, বৈরাগ, বারশত সহ বেশ কয়েকটি এলাকার পূজা মণ্ডপে গিয়ে পরিদর্শন ও সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা ক্ষমতার জন্য সমাজে বিভাজন সৃষ্টি করেছেন, কিন্তু আমরা বিশ্বাস করি সব ধর্মের মানুষ একসঙ্গে কাজ করলেই ষড়যন্ত্র নস্যাৎ করা সম্ভব। এটাই বাংলাদেশের সৌন্দর্য। এ সময় আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, আনোয়ারা সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এম নুরুল ইসলাম, আনোয়ারা উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সাগর মিত্র, সাধারণ সম্পাদক প্রদীপ ধর, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তৌহিদ, আনোয়ারা উপজেলা বিএনপি নেতা জসিমউদ্দিন, আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল গফুর, যুবদল নেতা লোকমান হোসেন, শাহবাজ খান, বৈরাগ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হেলাল উদ্দিন, বারখাইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ রুবেল, ছাত্রদল নেতা মুরাদুল ইসলাম, আশিকুজ্জামান চৌধুরী সহ স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন।